বিএনপি ক্ষমতায় আসলে যে ১০ জন নেতা হবে মন্ত্রী, তাদেরকে দেখব আজকের ভিডিওতে। বিএনপির অনেক বড় বড় নেতা রয়েছে, কিন্তু সবাই মন্ত্রী হওয়ার যোগ্য নয়। অনেক বছর পর বিএনপির কাছে সুযোগ রয়েছে যে তারা নির্বাচনে জয়লাভ করে তারা সরকার গঠন করবে। অনেকে তো বলাবলি শুরু করে দিয়েছে আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে। যদিও জামাত ইসলামী অনেক বেশি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি তারাও জিতে সরকার গঠন করার সম্ভাবনা রয়েছে। বিএনপি সরকার গঠন করলে কে হবে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদেই বা কারা থাকবেন? তো চলুন এমন ১০ জনকে দেখে আসি যারা বিএনপি ক্ষমতায় আসলে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। নাম্বার ১, খালেদা জিয়া। বিএনপি নির্বাচনে সরকার গঠন করলে খালেদা জিয়া মন্ত্রী হবে, এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু তাও বলতে হচ্ছে, কারণ সম্প্রতি গুঞ্জন উঠেছে তারেক জিয়াকে লিডার মেনে বিএনপি কাজ করছে এবং ভোটে জয়লাভ করলে তারেক জিয়াই হবে প্রধানমন্ত্রী। এতে বেগম জিয়ার মন্ত্রিত্ব থাকবে কিনা তা নিয়ে অনেকে সন্দেহ পোষণ করছে। আপনাদেরকে বলে দিই, বেগম জিয়া প্রধানমন্ত্রী না হলেও তিনি মন্ত্রী পর্যায়ে থাকবেন। যে মন্ত্রণালয় হোক না কেন বেগম জিয়া মন্ত্রী হিসেবে থাকবেন, কারণ তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তিনি অনেক কিছুর সম্মুখীন হয়েছেন। আল্লাহ যদি সাহায্য করেন তাহলে আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করতে পারে এবং খালেদা জিয়া হতে পারে মন্ত্রী। নাম্বার ২, তারেক জিয়া। তারেক জিয়া দীর্ঘদিন ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করলে আর সবকিছু ঠিকঠাক থাকলে তারেক জিয়া প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। যেহেতু বেগম জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, তিনি অনেক বেশি অসুস্থ, তো সেই হিসেবে বিএনপির প্রধানমন্ত্রী হবে তারেক জিয়া। এছাড়া শিক্ষায় দীক্ষায় নেতৃত্বে কিন্তু তারেক জিয়া এগিয়ে রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারেক। তিনি বগুড়ার আসন থেকে প্রার্থী হয়ে রাজনৈতিক জীবন শুরু করেন। আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার পূর্বে তারেক রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। ১৯৯১ সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক তার মায়ের সহচর হিসেবে সারা দেশে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করে। তারপর থেকে দীর্ঘদিন লন্ডনে থাকলেও তিনি দলের নেতা হিসেবে বিএনপিকে চালাচ্ছেন। Number 3, doctor Zobaida Rahman. তিনি এখনও রাজনীতিতে পুরোপুরি যোগদান দেয়নি, কিন্তু তারপরও মন্ত্রী হওয়ার দৌড়ে তিনি সবথেকে এগিয়ে রয়েছেন। শিক্ষা দীক্ষায় তিনি এতটাই মেধাবী যে অনেকে তাকে এখনই স্বাস্থ্যমন্ত্রী হওয়ার কথা বলেন। জোবাইদা রহমান সিলেটের সন্তান হিসেবে আগামী নির্বাচনে সেখানকার কোনো আসনে লড়াই করতে পারেন, আর ভোটে জয়লাভ করলে তিনি মন্ত্রীও হয়ে যেতে পারেন। অনেকে হয়তো জানেন না, জোবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল বিশ্ববিদ্যালয় থেকে মেডিসিন বিভাগে তিনি পড়াশোনা করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে তার এমএসসি ডিগ্রি সম্পন্ন করেন। তিনি ডাক্তারদের সিভিল সার্ভিস বা বিসিএস স্বাস্থ্য পরীক্ষায় প্রথম হয়ে ১৯৯৫ সালে চিকিৎসক হিসেবে চাকরিতে যোগদান করেন। তাই অনেকে তাকে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দেখতে চান।
নাম্বার 4, লুৎফুজ্জামান বাবর। নেত্রকোনার বাঘা নেতাকে নিয়ে নতুন করে আর কি বলবো। লুৎফুজ্জামান বাবর সম্পর্কে আপনারা জানেন, অতীতে তিনি ভারতকে যেভাবে কাঁপিয়েছেন তাতে অনেকেই তাকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হলে ভারত একেবারে শায়েস্তা হয়ে যাবে বলে অনেকে ধারণা করে। যদিও লুৎফুজ্জামান বাবর পড়াশোনায় কিছুটা পিছিয়ে রয়েছে। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এসএসসি পর্যন্ত। 1991 সালে নেত্রকোনা থেকে প্রথমবারের মতো তিনি সংসদ সদস্য হন। এরপর 1996 সালের 15 ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। সর্বশেষ 2001 সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। যেহেতু অতীতের অভিজ্ঞতা ভালো, তাই পড়াশোনা কোনো ফ্যাক্টর নয়। আপনারা কারা কারা চান যে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্রমন্ত্রী হোক, তারা কমেন্টে জানান। নাম্বার 5, ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির তুখোড় নেত্রীদের মধ্যে একজন ধরা হয় ব্যারিস্টার ফারহানাকে। তবে বর্তমানে তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি চলছে। বর্তমানে তার উল্টাপাল্টা কথাবার্তা এবং কর্মকাণ্ডের জন্য তিনি বিতর্কিত হচ্ছেন। এমনকি ভারতের টিভি চ্যানেলে গিয়ে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে অনেক কিছু বলেছেন, যা পাবলিক একেবারে ভালো চোখে দেখেনি। অনেকেই বলছে যেহেতু রুমিন ফারহানা কথাবার্তায় অনেক পটু, তাই তাকে পররাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া হবে। অনেকে বলাবলি করছে আন্তর্জাতিক সম্পর্ক রক্ষায় তিনি ভালো ভূমিকা পালন করতে পারেন, কারণ শিক্ষায় দীক্ষায় তিনি দারুণ একজন। তিনি হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক পড়াশোনা সম্পন্ন করেন। পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পাশ করেন ভিকারুননিসা নুন স্কুল থেকে। পরবর্তীতে লন্ডনের বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তিনি স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্নাতক সম্পন্ন করার পর যুক্তরাষ্ট্রের লেনসিন থেকে তিনি ব্যারিস্টার ডিগ্রি অর্জন করে দেশে ফিরে আসেন। ছাত্র জীবন থেকে তিনি রাজনীতি করতেন। তার বাবাকে হারানোর পর তিনি সরাসরি রাজনীতিতে যোগ দেন এবং সংরক্ষিত নারী আসনে তিনি এমপিও হয়েছেন। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে তার মন্ত্রী হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। নাম্বার 6, ফখরুল ইসলাম আলমগীর। যদিও বিএনপির নেতাদের মধ্যে মির্জা ফখরুল ইসলাম বিতর্কিত একজন, তবে তিনিও বিএনপির পক্ষ থেকে মন্ত্রী হওয়ার যোগ্য। বর্তমানে তিনি বিএনপির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। বলতে গেলে শিক্ষায়, দীক্ষায়, অভিজ্ঞতায় তিনি মন্ত্রী পদের একেবারে অযোগ্য নন। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঠাকুরগাঁও ১ আসন থেকে বিএনপির মনোনয়ন পান এবং তিনি সেই নির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। এরপর তিনি প্রথমে কৃষি মন্ত্রণালয় এবং পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এর মানে একজন মন্ত্রী হিসেবে মির্জা ফখরুল ইসলামের অভিজ্ঞতা রয়েছে।
নাম্বার ৭, শ্যামা ওবায়দ রিঙ্কু। বিএনপির প্রভাবশালী নেত্রীদের মধ্যে একজন হচ্ছে শ্যামা ওবায়দ। তার সাথে খালেদা জিয়া এবং তারেক রহমানের সরাসরি সম্পর্ক রয়েছে। রিঙ্কুর বাবা কে.এম. ওবায়দুর রহমান ছিলেন বিএনপির তৃতীয় মহাসচিব এবং সাবেক মন্ত্রী। বাংলাদেশের প্রথম, দ্বিতীয়, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন তিনি। তিনি চাইতেন তার মেয়ে যেন রাজনীতিতে আসে, তবে তার বাবা বেঁচে থাকা পর্যন্ত রিঙ্কুর রাজনীতির প্রতি তেমন একটা আগ্রহ ছিল না। যখন তার বাবা মারা গেলেন তখন তিনি এলাকাবাসীর প্রতি একটা দায়বদ্ধতা অনুভব করতে শুরু করেন, আর এরপরে তিনি রাজনীতিতে সক্রিয় হন। তবে কেবল তার বাবার পরিচয় নয়, বর্তমানে তিনি নিজের পরিচয়ে জায়গা করে নিয়েছেন নেটিজেনদের মনে। এমনকি শিক্ষা দীক্ষায় তিনি দারুণ। তিনি ক্যালিফোর্নিয়ার স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে MBA সম্পন্ন করেন। অনেকে মনে করছেন আগামী নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে তাহলে রিঙ্কু তথ্য ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রী হতে পারেন। নাম্বার ৮, আন্দালিব রহমান পার্থ। যদিও পার্থ অন্য একটি দলের চেয়ারপারসন, তবুও তাকে বিএনপি নেতা হিসেবে বেশিরভাগ মানুষই চেনে। বিএনপির ইয়াং নেতাদের মধ্যে তিনি প্রধানমন্ত্রী হবার যোগ্যতাও রাখেন। অনেকে তাকে তারেক রহমানের বিকল্প মনে করেন। তরুণদের অনেকেই মনে করেন পার্থ ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে সক্ষম হবেন। তিনি স্পষ্টভাষী, সমালোচনা করেন নির্দ্বিধায়। তিনি কথা বলেন যৌক্তিকভাবে, কাউকে ছেড়ে কথা বলেন না। শেখ পরিবারের জামাই হয়েও তিনি তাদের বিরুদ্ধে কাজ করেছেন। অনেকে বলাবলি করছে আগামী নির্বাচনে পার্থের জয়লাভ হবে ইনশাল্লাহ, আর বিএনপি জয়লাভ করলে তিনি অবশ্যই মন্ত্রিত্ব পাবেন। নাম্বার ৯, সৈয়দা আশরাফি পাপিয়া। বিএনপির অন্যতম সিনিয়র একজন নেত্রী হচ্ছে পাপিয়া। বিএনপি যদি আগামী নির্বাচনে জয়লাভ করে তাহলে তিনি মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন। বিএনপির অন্যতম নেত্রী পাপিয়া ছাত্রজীবন থেকে বিএনপির রাজনীতি করেন। এর পাশাপাশি ২০০৯ সালে তিনি ঢাকা বারে ল প্র্যাকটিস শুরু করেন। আর ২০০৯ সালেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য হন তিনি। একই সাথে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পান তিনি এবং নবম জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনে এমপি নির্বাচিত হন তিনি। অনেকে বলাবলি করছেন আগামী নির্বাচনে তিনি চাঁপাইনবাবগঞ্জ থেকে এমপি তো হবেনই, এর পাশাপাশি মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক। নাম্বার ১০, সালাউদ্দিন আহমেদ। বিএনপির অন্যতম একজন নেতা হচ্ছে সালাউদ্দিন আহমেদ। অনেকেই তাকে বিএনপির ভবিষ্যৎ মহাসচিব হিসেবে দেখছেন। সালাউদ্দিন সাহেব বাংলাদেশের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার ১ আসনের সাবেক সংসদ সদস্য। তিনি এক দুবারের সংসদ সদস্য নয়, তিনবারের সংসদ সদস্য। যদিও অনেকে তাকে একজন ঠান্ডা মাথার নিরীহ নেতা হিসেবে চিনেন। এছাড়াও তার অভিজ্ঞতার একটি ব্যাপার রয়েছে। হাসিনা পলায়নের পর ৯ বছর ভারতে অবস্থানের পর দেশে ফিরে আসেন তিনি। তিনি হচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
জানা যায়, বগুড়া জেলা প্রশাসনে সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালনকালে ১৯৯১ সালে তিনি তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব হিসেবে যোগদান করেছিলেন। আগামী নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তিনি মন্ত্রী হওয়ার সম্ভাবনা অনেক। এর বাইরেও বিএনপির অনেক নেতা রয়েছে যারা মন্ত্রী হওয়ার যোগ্য, কারণ বাংলাদেশে মন্ত্রীর পদ তো আর ১০টা নয়। যেমন রুহুল কবির রিজভীও মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। রিজভী দীর্ঘদিন ধরে বিএনপির যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। বিএনপির চরম দুঃসময়ে যখন কথা বলার কোনো নেতার দেখা মেলে না, তখনও নানা ইস্যুতে সরব থাকেন তিনি। হাসিনার আমলে বিএনপির কঠিন সময়ে তিনি দলের হাল ধরেছিলেন। তার মতো একজন নেতাকে মন্ত্রিত্ব পদ না দিয়ে পার পাবে না বিএনপি। তো আপনাদের কি মনে হয় বিএনপির আর কোন কোন নেতা রয়েছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে? ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, টেক কেয়ার।